ইসলামী প্রজাতন্ত্র ইরানের নবম প্রেসিডেন্ট হিসেবে বিজয়ী হয়েছেন ইরানের সাবেক স্বাস্থ্যমন্ত্রী ও প্রবীণ সংসদ সদস্য মাসুদ পেজেশকিয়ান। তিনি গত শুক্রবার অনুষ্ঠিত চোদ্দতম প্রেসিডেন্ট নির্বাচনের দ্বিতীয় পর্বের ভোটাভুটিতে সংখ্যাগরিষ্ঠ ভোটে বিজয়ী হন। জনগণের ভোটে নির্বাচিত প্রেসিডেন্ট পেজেশকিয়ান পেয়েছেন এক কোটি তেষট্টি লাখ চুরাশি হাজার চারশো তিন ভোট। অন্যদিকে সাবেক প্রধান পরমাণু আলোচক সাইদ জালিলির প্রাপ্ত ভোট সংখ্যা এক কোটি পঁয়ত্রিশ লাখ আটত্রিশ হাজার একশো উনআশি। উনিশশো চুয়ান্ন সালে উনত্রিশ সেপ্টেম্বর তিনি ইরানের উত্তর পশ্চিমাঞ্চলীয় আজারবাইজান প্রদেশের মাহবাদ শহরে জন্মগ্রহণ করেন। স্কুলের লেখাপড়া শেষ করে এবং প্রথম ডিপ্লোমা অর্জনের পর তিনি দক্ষিণ পূর্বাঞ্চলীয় জাবুল শহরের সামরিক বাহিনীতে সার্ভিস দেন। এরপর তিনি সিদ্ধান্ত নেন চিকিৎসা বিজ্ঞানে দ্বিতীয় ডিপ্লোমা করবেন। উনিশশো ছিয়াত্তর সালে তিনি তাবরিজ মেডিকেল সায়েন্স বিশ্ববিদ্যালয়ের মেডিসিন বিভাগে ভর্তি হন। এই বিশ্ববিদ্যালয় থেকে তিনি তার ডাক্তারি লেখাপড়া এবং জেনারেল সার্জারির উপর বিশেষজ্ঞ ডিগ্রি অর্জন করেন। উনিশশো তিরানব্বই সালে মাসুদ পেজেশকিয়ান ইরানি university of medical science থেকে কার্ডিয়াক সার্জারিতে উপ স্পেশালিটি লাভ করেন এবং পরে হার্ট সার্জারিতে বিশেষজ্ঞ হন। তিনি পাঁচ বছর তাবরিজ ইউনিভার্সিটি অব মেডিকেল সায়েন্সের প্রধান ছিলেন। মাসুদ পেজেশকিয়ান দুই হাজার এক থেকে দুই হাজার পাঁচ সাল পর্যন্ত সাবেক প্রেসিডেন্ট মোহাম্মদ খাতামির প্রশাসনে স্বাস্থ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। ইরানের জাতীয় সংসদে তিনি কয়েকবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। তবে প্রথমবারের মতো তিনি সংসদ সদস্য নির্বাচিত হন দুই হাজার আট সালে। দশম জাতীয় সংসদে তিনি উপ স্পিকার হিসেবে দায়িত্ব পালন করেন এবং চলতি বছরের প্রথম দিকে যে সংসদীয় নির্বাচন অনুষ্ঠিত হয়েছে তাতে তিনি আবারও তাবরিজের প্রতিনিধি হিসেবে বিপুল ভোটে বিজয়ী হন। এর আগে তিনি দুইবার প্রেসিডেন্ট নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছেন। দুই হাজার তেরো সালে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে গিয়ে মরহুম আলী আকবর হাশিমি রাফসানজানির প্রতি সমর্থন জানিয়ে নির্বাচনী দৌড় থেকে তিনি সরে দাঁড়ান। দুই হাজার একুশ সালেও তিনি নির্বাচন করার জন্য নাম রেজিস্টার্ড করেন, কিন্তু অভিভাবক পরিষদ তাকে অনুমোদন দেয়নি। চলতি বছর মাসুদ পেজেশকিয়ান ইরানের প্রেসিডেন্ট নির্বাচন দৌড়ে সামিল হন। নির্বাচনে তিনি ন্যায় বিচার, ঐক্য ও সমন্বয়ের উপর গুরুত্ব দিয়েছেন। উল্লেখ্য, গত শুক্রবার দ্বিতীয় রাউন্ডের নির্বাচনে ভোট গ্রহণের সময়সীমা সন্ধ্যা ছয়টা পর্যন্ত থাকলেও তা কয়েক দফা বাড়িয়ে রাত বারোটা পর্যন্ত ভোট গ্রহণ চলে। ইরানে এখন গ্রীষ্মের প্রচণ্ড গরম চলছে বলে দিনের বেলা ভোট কেন্দ্রগুলোতে ভোটার উপস্থিতি ছিল তুলনামূলক কম। সন্ধ্যার পর ভোটারদের সারি বাড়তে থাকে এবং রাত বাড়ার সঙ্গে সঙ্গে এসব সারি আরও দীর্ঘায়িত হয়। এর আগে গত শুক্রবার রাজধানী তেহরানে দিনের প্রথম প্রহরেই ভোট দেন সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহিল উজমা খামেনি। ভোটাধিকার প্রয়োগের পর ইরানের সর্বোচ্চ নেতা বলেন, আলহামদুলিল্লাহ, আজ একটি ভালো দিন, একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক বিষয়ে আজ আমাদের প্রিয় জনগণের সক্রিয় হওয়ার দিন, অর্থাৎ নির্বাচনে সক্রিয় অংশ নেওয়ার দিন। ইনশাল্লাহ আমাদের প্রিয় জনগণ ভোট দিয়ে সেরা প্রার্থীকে বেছে নেবেন। এক পর্যায়ে স্বাভাবিকভাবে জনগণ সর্বোচ্চ প্রচেষ্টায় কাজটি শেষ করবেন। ইনশাল্লাহ আগামীকাল আমাদের একজন প্রেসিডেন্ট নির্বাচিত থাকবে। মাসুদ পেজেশকিয়ান গত আঠাশ জুন অনুষ্ঠিত নির্বাচনে চার প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেন। তবে কেউ এককভাবে শতকরা পঞ্চাশ ভাগের বেশি ভোট না পাওয়ায় নির্বাচন রান অপে করায়। আঠাশ জুনের নির্বাচনে দুই কোটি পঁয়তাল্লিশ লাখ ভোটার ভোট দেন। এর মধ্যে সংস্কারপন্থী প্রার্থী পেজেশকিয়ান পান এক কোটি চার লাখ ভোট। অন্যদিকে সাবেক প্রধান পরমাণু আলোচক বিপ্লবের মূলনীতির অনুসারী সাইদ জালিলি পান চুয়ান্ন লাখ ভোট। উল্লেখ্য, ইরানের সাবেক প্রেসিডেন্ট মোহাম্মদ রাইসি হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত হওয়ার পর এই নির্বাচন অনুষ্ঠিত হল। এম এ জাফর লিটন, উত্তর দিগন্ত নিউজ ডেস্ক।